যদি কোনো মেয়ে ভালো স্ত্রী হতে চায় তাহলে কখনোই এই ৫টি ভুল করা যাবে না। প্রতিটি মেয়েকে এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম এবং যদি কোনো স্বামীর কাছে এই ভিডিওটি যেয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার স্ত্রীর কাছে পৌঁছে দেবেন। সাধারণত স্ত্রীদের কিছু কাজের কারণে, স্ত্রীদের কিছু কথার কারণেই স্বামীদের মন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাহলে চলুন জেনে নেই ভালো স্ত্রী হতে গেলে স্ত্রীদের কোন কাজগুলো করা যাবে না। নাম্বার 1, অবহেলা করা। খেয়াল করে দেখবেন অনেক স্ত্রী আছে যারা তার স্বামীকে অবহেলা করে, প্রচুর পরিমাণে অবহেলা করে। আমি জানি আপনি তাকে খুব ভালোবাসেন, কারণ সে আপনার জীবন সঙ্গী। এই ভালোবাসার মানুষের সবকিছু সহ্য করতে পারলেও অবহেলা, ইগনোর এগুলো কখনো সহ্য করতে পারে না। তাই আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীকে কখনো অবহেলা, ইগনোর করবেন না। যে মেয়ের জীবনে স্বামী বেঁচে আছে সেই মেয়ের আত্মমর্যাদা সবসময় অক্ষুণ্ণ। সেই মেয়ের চরিত্রের দাম আছে, সেই মেয়ের শরীরের দাম আছে। নাম্বার 2, সেবা যত্ন না করা। অনেক সময় দেখা যায় স্বামী একজন জব হোল্ডার কিংবা অনেক বড় একজন বিজনেসম্যান। ওই মানুষটা যখন বাড়ি ফিরছে সে কিন্তু খুব টায়ার্ড থাকে, তার এখন বাসায় এসে একটু বিশ্রাম করার প্রয়োজন, একটু খাবার প্রয়োজন। কিন্তু স্ত্রীকে দেখা যাচ্ছে শুয়ে শুয়ে সিরিয়াল দেখছে কিংবা কোনো মুভিতে দেখা ব্যস্ত আছে। কথাটি একটু অবাক লাগলেও কিন্তু এই কথাটা বা এই ঘটনাটা কিন্তু প্রায় প্রতিটি ঘরে ঘরে এই সমাজে ঘটে চলেছে। প্রত্যেকটা পুরুষই বাহিরে অনেক পরিশ্রম করে, খাটাখাটনি করে, আর সবকিছুর শেষে বাসায় এসে স্ত্রীর কাছে একটু সেবা যত্ন চায়, একটু আদর চায়। কিন্তু স্ত্রী টিভি দেখে সময় কাটাচ্ছে বা নিজেকে অন্য কোনো কাজে ব্যস্ত রাখছে। এই কাজটা দিনের পর দিন যদি স্ত্রীরা করে থাকে কোনো স্বামী কিন্তু মেনে নেবে না। নাম্বার 3, তুলনা করা। বিবাহিত প্রত্যেকটা বোনের কাছে আমার রিকোয়েস্ট, অন্যের স্বামীর সাথে কখনো নিজের স্বামীকে তুলনা করতে যাবেন না। অনেক স্ত্রী আছে যারা নিজের স্বামীকে বলে থাকে, আমার বান্ধবীর স্বামীকে একটাবার দেখো, সে সরকারি চাকরি করে, আইফোন কিনে দিয়েছে, লেহেঙ্গা কিনে দিয়েছে, দামি দামি গহনা কিনে দিয়েছে, রেস্টুরেন্টে খাওয়াচ্ছে। না বোন, না আমার প্রিয় বোন, কখনো এরকম ভাবে তুলনা করবেন না নিজের স্বামীকে অন্য স্বামীর সাথে। এরকম করলে আপনার স্বামী কিন্তু সব থেকে বেশি অপমানিত বোধ করবে। নাম্বার 4, শ্বশুর শাশুড়ির প্রতি কেয়ারিং না হওয়া। কিছু কিছু স্ত্রীকে দেখবেন নিজের বাবা মায়ের বাড়িতে আসলে অনেক যত্নশীল হয়ে যায়, কিন্তু একইভাবে শ্বশুর আর শাশুড়ি আসলে চোখটা তুলেও তাকায় না। কিন্তু শ্বশুর আর শাশুড়িকে আপনি কেন সেবা করবেন না, কেন তাদেরকে যত্ন করে খাওয়াবেন না? কিন্তু নিজের বাবা মা আসলে যত রকম আইটেম আছে, চিকেন, বিফ, চিংড়ি, আলু ভর্তা, মিষ্টি, দই, কিছু একেবারে একাকার করে ফেলেন। কিন্তু শ্বশুর আর শাশুড়ি আসলে সেই মায়াটা কিছুই থাকে না, যেটা খুবই খারাপ জিনিস। একটা কথা সবসময় আপনাকে মাথায় রাখতে হবে, আপনার কাছে যেমন আপনার মা বাবা সব থেকে প্রিয়, আপনার স্বামীর কাছেও তার মা বাবা সব থেকে প্রিয়, তার জীবনের অনেক বড় একটা অংশ। তাই প্রত্যেকটা বিবাহিত বোনের কাছে রিকোয়েস্ট, একটু বোঝার চেষ্টা করুন। নিজেকে যদি ভালো স্ত্রী হিসেবে স্বামীর সামনে তুলে ধরতে চান তাহলে এই ৫টি ভুল কখনো করতে যাবেন না। স্ত্রী হিসেবে এই ৫টি ভুল করা মোটেও উচিত কোনো কাজ নয়। এই ৫টি কাজ করা থেকে বিরত থাকুন এবং স্বামীর কাছে ভালো স্ত্রী হয়ে উঠুন।